আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখতেছেন রাকিব হ্যাচারি আমরা ডিম ঢুকাতেছি। এখন বর্তমানে যে কাঁচা ডিম দিতেছি, এই যে দেখা যাচ্ছে বর্তমানে যে মেশিনে দেবো এখন।
এমনি পেঁচাল পারে বকর বকর করে।
আজকে সর্বনিচে পনেরো হাজার ডিম ঢুকাবো রাকিব হ্যাচারি ইনশাল্লাহ। এই যে আমরা অনেক কর্মী আছি এখানে, দেখা যাচ্ছে লাইন বাই লাইন আমরা ডিম ঢুকাতেছি, বহুত লোক দেখা যাচ্ছে।
হিজলা হিজলা হিজলা
এই যে দেখেন ডিম আটকে গেছে, পিছনেও গেছে সামনেও গেছে, আমি কি বিপদে আছি। এই দেখেন ছাড়াইতেছি, চলছে।
হিজলা ভাঙি যাও।
আচ্ছা, আবার এইদিকে এটা বাদ হয়ে গেছে, এই যে ভেঙে গেছে।
এ যে লোক, এ যে লোক, এ যে লোক।
এই ডিমের ছাওয়া যদি কারোর প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন রাকিব হ্যাচারি, দেখবেন মেসেঞ্জারে পাইবেন, ইমুত পাইবেন,
তারপরে
আপনারা যোগাযোগ করে নিতে পারবেন, সমস্যা নাই।
তুমি আমার এমনই একজন।
মানে নাই তাও।
আমরা সাতশো ডুবাইলাম, সাতশো।
একজন পনেরো টাকা দোকান লাগে ঢুকে বাচ্চা।
এই যে আটশো বললো কাকা আমার।
হ্যাঁ,
এই যে দেখতেছেন একটা করে মেশিনে পনেরো থেকে বিশ হাজার করে ডিম।
তিন চারটে কোনে গেছে রে, এত কম হয়েছে? তিন আরো আসছিল তো।
এক তম্বু
মানুষ বলে যে প্রত্যেক দিন ছাও বলে ওঠে,
কি করতেছে, লজ্জা করে না?
প্রত্যেক দিন বলে ছাও ওঠে, আর এই একটা করে ডিমে চারটে পাঁচটা করে বাচ্চা ওঠে। প্রিয় দর্শক, বিশ্বাস না হলে আপনারা আসেন সিরাজগঞ্জ জেলায় তাড়াশ থানা।
ক্যামেরা ধরলি পরে একলাই পেশাল পারে, পাগল ভিডিও করলে জোর করেই কয়।
একটা ডিমে ছয়টা করে বাচ্চা ওঠে না?
কয়টা করে বাচ্চা ওঠে জানি না, মসুর কয়টা করে বাচ্চা হয়, তিনটে চারটে করে।
আর ফোনে ক্যামেরা ভালো আছে, আমার তো টিকটক তারা হবি রে বা একবারে অসাম।